ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠেই দেখি পুরো আকাশ মেঘলা আর সারা রাস্তা পুরো ভিজে, মানে দেখেই বেশ বোঝা যাচ্ছে পুরো সারা রাত বৃষ্টি হয়েছে। তোমরা পুকুরের দিকটা দেখলে বেশি বুঝতে পারবে, রাস্তা পুরো ফাঁকা। তো চলো, welcome back to my channel, সুপ্রভাত জানিয়ে নতুন একটা সুন্দর বৃষ্টি ভেজা সকাল থেকে আজকের Vlog ভিডিওটা শ্যুট করছি। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমি ছাতা মাথায় দিয়ে বৃষ্টি উপভোগ করতে করতে ব্রাশ করছি, আর এসেই একটু চা খেয়ে নিয়েছিলাম। এই সুন্দর ওয়েদারে কি চা না খেয়ে থাকা যায়? আর যারা চা ভালোবাসে তাদের জন্য তারা স্পেশালভাবে চা আজকে চাই চাই কি, তাই তো? তো চলো এবার আমি একদম ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, একদম ঘুগনি আর মুড়ি আর একটু অল্প উপরে ঝুড়ি ভাজা আর একটা কাঁচা পেঁয়াজ। আমার না এই ঘুগনির সাথে কাঁচা পেঁয়াজটা খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে নাকি ঝড় জল হবার কথা আছে, তো সকাল থেকেই আকাশটা একদম মেঘলা আর পুরো বৃষ্টি ভেজা সকাল, যে একটা গুমসুমি যে গরম ভাবটা ছিল না সেইটা কেটে গেছে, বাট ঝড় টড় এখনও সেরকম হয়নি। এবার সারাদিন দেখা যাক আস্তে আস্তে কি হয়, এখন তো সবে সকাল মাত্র। আমি তো ব্রেকফাস্ট করে নিলাম। ওদিকে বরমশাই ঘুম থেকে উঠেই সকাল সকাল ও বেরিয়ে গেছে বাজারে, কেননা বৃষ্টিটা মাঝে মাঝে আসছে আবার দেখি মাঝে মাঝে চলে যাচ্ছে, একদম গুড়ি গুড়ি। তো বাজার থেকে আজকে যেটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে পুরো জমে যাবে, ইয়া বড় বড় একদম চিংড়ি মাছ দেখো। তো বলে বলেছিলাম মাংস নিয়ে আসতে, বাট বললো আমি বাজারে গিয়ে চিংড়ি মাছ দেখতে পেয়ে আর চিকেনের দিকে যাইনি। আর এক পিস আমার মেয়ের মাছ, কারণ ও তো এই মাছ খেতে পারে না। আর চিংড়ি মাছের সাইজ কিন্তু বেশ ছিল। মাছটা এখন থাক, পরে দেখছি। তার আগে বাসি বিছানাটা চেঞ্জ করে নিই। মেয়েও ঘুম থেকে উঠে গেছে আর ওর বাবাও এসে গেছে। এসে আবার তোমাদের দাদাভাই ব্রেকফাস্টও করেনি, আমি তো খেয়ে নিয়েছি, কিন্তু ও একটু ফ্যাক্টরিতে গেছে, কল এসেছিলো। তো চলো আমি ঝটপট বিছানাটা সেরে নিলাম। তো বিছানা একদম আমার কমপ্লিট। আর কালকে রাত্রে এত পরিমাণে একটু হাওয়া দিয়েছে যে গাছে যা আম ছিল সব ঝরে গেছে দেখো। আর আমাদের এই আমগুলো কিন্তু সিঁদুরে আম বলে না, যে মুখটা একটু লাল লাল প্যাটার্নের হয় সেই টাইপসের। দেখো প্রত্যেকটা আমেরই মুখের কাছটা একটু লাল লাল, মানে দেখতে ভালো আর কি। আর আজকে সকালবেলা মা এই ঝুড়ির আমগুলো সব কুড়িয়েছে ছাদে, মানে আর আম নেই জানো তো, পুরো সব আম ঝরে গেছে। তো চলো, আর নিয়ে এসেছিলো কলমি শাক।
আর পেঁপে নিয়ে এসছে। যেহেতু বড় বড় চিংড়ি নিয়ে এসছে, কি দিয়ে হবে অবশ্যই তার জন্য লম্বা লম্বা পটলও নিয়ে এসছে। তো আজকের রেসিপি হবে পটল চিংড়ি। আমার খুব ভাল লাগে, খারাপও লাগে না পটল চিংড়ি ভালো, মানে এই ফার্স্ট টাইম খাবো, কারণ এবছরে এই ফার্স্ট টাইম। এখন চিংড়ি মাছটা তো সবসময় বাজারে দেখতে পাওয়া যায় না, আর দেখতে পেলেও সবসময় মানে কাজের তাড়াহুড়োর জন্য কিনে নিয়ে আসা হয় না, তো তাই আর কি খাওয়া হয় না।
আমার আনাজ কাটা কমপ্লিট বন্ধুরা, একবার কি কি কেটেছি তোমাদের দেখিয়ে দিই।
না
কলমি শাক ভাজা, তার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা। আমার মেয়ের আনাজ, ওর সব সবজি স্যুপ করে দেবো। মায়ের জন্য দুখাতি বেগুন ভাজা, আর এদিকে চিংড়ি মাছ, পটল চিংড়ির পটল, আলু, টমেটো, পেঁয়াজ, আর এগুলো বাবার জন্য ভাতে দেওয়া। তো আজকের মেনু এই। দেখো সব কত বড় বড় আম, কত বড় বড় আম, এই একটা, এই যে এই একটা, সব হনুমান শালা খেয়ে খেয়ে জড়ো করেছে। গাছে আর আম নাই, কত আম ছিল সব ঝরে গেছে, আর হাওয়া দিচ্ছে সব পড়ে যাচ্ছে। এ দেখো এক্ষুনি একটা আম পড়লো। এই দেখো তোমাদের সাথে কথা বলছি তার মধ্যেই একটা আম পড়লো। হাওয়া দিচ্ছে খুব জোরে জোরে, হাওয়া চালাচ্ছে তাই আম পড়ছে। দেখো এই সাইডে কত আম ছিল তোমাদের আগে দেখিয়েছি, একটাও আর আম নেই। দেখো এই দেখো সব হনুমান খেয়েছে, দেখেছো? সব আজকে ভোর ভোরবেলা এসে হনুমান সব আম খেয়েছে। আর এই আমটা এক্ষুনি পড়লো, পুরো গাছ ফাঁকা ফাঁকা।
তোমাদের আমি এর আগের ভ্লগে দেখতে পাবে, দেখিয়েছিলাম পুরো গাছ ভর্তি আম। আর আমাদের না ছাদে আমগুলো এত পরিমাণে নিচে ছিল যে আমার মেয়ে নিজে হাতে আম পারতো। এর আগের ভ্লগটা তোমরা দেখলে দেখতে পাবে কত পরিমাণে আম ছিল গাছে। আর আজকে দেখো একটা আম নেই। তো যাই হোক, মা এই যে চিংড়ি মাছ ছাড়াতে বসে গেছে, আর মা খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলো কাটবে। আর এই বড় চিংড়ি না একটা কাটারও ব্যাপার থাকে, প্রথমে একবার জল ঢেলে একটু ধুয়ে নিল, দেন কেটে আর একবার ধোবে। আর চিংড়ি মাছের পেটে ডিম হয়ে গেছে সেটাই বলছে। তো আমি জানতাম না, মা বলল ভোরবেলায় নাকি সব হনুমান এসে আজকে প্রায় গাছে পাঁচ কেজি মতন আম ছিল, সব আম একদম খেয়ে ফেয়ে মানে অল্প অল্প করে খেয়ে আর চারিদিকে ফেলে ছড়িয়ে গেছে। তো একটা সময় ছিল যখন আমরা হনুমানের এঁটো খেতাম, বাট এখন ওই করোনা হওয়ার পর থেকে না আর হনুমানের এঁটোটা খাওয়া হয় না, লোক এখন অনেক সতর্ক হয়ে গেছে, তাই সব নষ্ট। তো চলো, মা তো মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছে, আর আমি চটজলদি বারান্দাটা ঝাঁট দিয়ে দিই। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব মায়ের পটল চিংড়ি রেসিপি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, মোটামুটি ঘড়িতে এখন পৌনে এগারোটা মতন বাজে, দেখা যাক কখন আসে।
কি পরিমাণে বদমাশ দেখো, ওকে বারবার বারণ করছি তুই দাদুর ঘরে গিয়ে বস, ঝাঁট দিচ্ছি, ধুলোবালি আসিস নি, তবু আসছে। তো এই যে এই মাত্র স্যার এই যে ঢুকছেন, তো চলো তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তাড়াতাড়ি করে চলে গেল, খেয়ে যায়নি। তো ঘুগনি ছিল, সেই ঘুগনি মুড়ি একটু মিশিয়ে দিয়েছি, ও এখন ঘুগনি মুড়ি বসে বসে খেয়ে নি। আর আমার তো ব্রেকফাস্ট কখনই হয়ে গেছে। তো চলো এবার মা এখন কি করছে দেখে আসি। ঝ্যাঁটা কাটি তো।
হুম, এই যে কাটি পাতা ছড়ে নিয়েছি, বলে দিলে একটু নরম হয়ে যায়। হুম, ভাই যায় আর আমি বসে দিই। হ্যাঁ, পটল, পেঁয়াজ, আদা রসুন ওটা দিলেই।
তোমরা তো দেখতেই পেলে মাছগুলো কি সুন্দর হালকাভাবে মা ভেজে নিয়েছে। আর এরপর পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছে। তোমাদের দাদাভাই বলে গেছে যে গুঁড়ো লঙ্কা না দিতে, ও এই কদিন একটু কাঁচা লঙ্কার ঝাল খাওয়ারই চেষ্টা করছে। আর সত্যি কথা বলতে কাঁচা লঙ্কাটাই কিন্তু আমাদের শরীরের জন্য উপকার, কিন্তু আমরা এখন একটু লাল মিষ্টি টক ঝাল তরকারি খেতে সবাই বেশ পছন্দ করি, বেশ লাল লাল হবে। তো এখন তাই তো হচ্ছে, আমরাও তাই খেতাম, বাট এখন একটু শারীরিক প্রবলেমের জন্য এখন একটু কাঁচা লঙ্কা খাওয়ার চেষ্টা করি, গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করার চেষ্টা করছি। আজকে আর মাকে মশলা পিষে দিইনি, মা একাই মশলা পিষছে। তো আমি ওই জন্যে না ভিডিও, রান্নার ভিডিওটা চট করে তোমাদের দেখাতে পারি না, কারণ খুব অসুবিধা হয়। আর আমার তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো এই হাতে ধরে ধরে দেখানোর সময়টা আমার হয় না, যেটা আজকে একটু সময় ছিল বা তাই দেখাচ্ছি। নাহলে এই যে কন্টিনিউ দাঁড়িয়ে যে ভিডিওটা আমি তুলছি, এইখানে আমার যে সময়টা যাচ্ছে এই সময় আমার অন্য কাজ হয়ে যেত, বাট আজকে তোমাদের দেখাবো বলেছি তাই একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো মা কিন্তু বেশ মশলা ফসলা দিয়ে ভালো করে কষে মতন নিয়েছে, আর এখন আদাটা অ্যাড করলো। রান্নাঘরের যা অবস্থা আমার দেখাতে একদমই ইচ্ছা করে না, কারণ গরিবের রান্নাঘর আর কত ভালো হবে বলো। আমাদের আলাদা করে রান্নাঘর নেই গো, এই সিঁড়ির এখানটাতেই রান্না করা হয়। তো এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল, মোটামুটি হয়ে এসছে। মশলাটা কষে এই যে জল ঢেলে দিলেই ব্যাস। খুবই সিম্পল মেনু, সবাই কম বেশি জানো, তবু একটু দেখালাম। তো সবার হাতের জাদু আলাদা, সবার হাতের রান্নাও আলাদা অবশ্যই। তো প্রায় হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের, আর সরি পটল চিংড়ি, মালাইকারি নয়, পটল চিংড়ি।
চলো, অনেকদিন ধরেই গাছের ডাবগুলো পাড়া হয়েছে, বাট খাওয়ার সময় হচ্ছে না। তো আজকে তোমাদের দাদাভাই ঘরে আছে, তো বললাম চলো ডাব কাটো, একটু ডাব খাওয়া যাক। যা গরম পড়েছে, পেট ঠান্ডা করতে হবে। অবশ্যই মেয়েকেও একটু খাইয়ে দেবো, ওকেও আমি দিই যখনই ডাবের জল বাতাসার জল যাই না খাই না কেন, ওকে আমি সব কিছু খাওয়ানোর অভ্যাস করেছি, বড়রা যা খায় ওকেও তাই দিই। তো দুটো ডাব কাটা হবে। এই যে একটা জল দেখো, ডাবটা দেখে কতটা বড় মনে হচ্ছে, জল একদম কম। তো চলো আমি খেয়ে নিচ্ছি জল, আর একটা কাটছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। ডাব অনুযায়ী জল একদম খুবই কম, আর এবছর যেহেতু বৃষ্টি সেরম হয়নি, তাই গাছের ফলগুলো না সেরম পুরোটাই হয়নি। এদিকে এসে দেখি মায়ের একদম পটল চিংড়ি পুরো কমপ্লিট। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিল, পটলটা আগেই যেহেতু ভেজে রেখেছিল তাই আলুটা হাফ সিদ্ধ হওয়ার পর অ্যাড করেছে। তো ফাইনালি পটল চিংড়ি তো রেডি। এরপরে চলো আমি স্নানটা ঝট করে করে আসি।
তো এই সবে স্নান টান করে এলাম, আর মা তরকারি তো হয়ে গেছে তোমাদের দেখালামই। আর একে দেখো কি করছে, দেখি ওটা হাতে কি, দেখি তুই খাবি ওটা? আবার খুলছিস? ও সেই সকাল থেকে ওটা নিয়েই পড়ে আছে খালি। আর আকাশের ওয়েদারটা আজকে দারুণ, ঝড় হওয়ার কথা আছে, জানি না হবে নাকি, তবে খুব হাওয়া দিচ্ছে, অনেক হাওয়া দিচ্ছে। আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। তো চলো মেয়েটাকে খাওয়াবো, চান করাবো, পুজো করব, আবার ছাদে গিয়ে সব মিলে দিয়ে আসবো। অনেক কাজ বাকি। ক্যামেরাটা অনেক হেসে আসছে। তো খুব শখের জিনিস আমার। তো চলো চান হয়ে গেছে, এবার মেয়েটাকে খাইয়ে দিই।
আজকে সকাল থেকে এটা নিয়েই পড়ে আছে। এটা ছিল জেলি, একদম বেকার খেতে। তো দোকানে গেলেই এখন এটা ওটা সেটা বায়না করে বড্ড বড় হয়ে গেছে মেয়ে আমার। তো চলো ওর খাবারটা ওকে এখন খাইয়ে দিই। আর সারাদিন আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, ভালোই হাওয়া চলছে আর পুরো মেঘলা তোমাদের আমি দেখাচ্ছি। আর তার আগে মেয়েটাকে আগে ঝট করে খাইয়ে দিই, দিয়ে ওকে অল্প করে একটু স্নান করে দেবো। আর এদিকে কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে ঠিক কথাই, সকালের দিকে তবু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু যত বেলা বাড়ছে গুমোট একটা গরম ভাব রয়েছে। তো এই যে তোমাদের দাদাভাই সবে স্নান করে এলো, ঘড়িতে এখন মোটামুটি দেড়টা মতন হবে। আর এই যে দেখো আকাশের অবস্থা, দেখো পুরো মেঘলা, কিন্তু ওয়েদারটা সত্যিই খুব ভালো লাগছে। আর রোদ্দুর থাকলে যে একটা কটকটে গরম ভাবটা থাকে সেইটা নেই, কিন্তু ভ্যাপসানি ভাবটা আছে। আর এই যে আজকের আমাদের শো স্টপার মেনু চিংড়ি মাছ, পটল চিংড়ি। তো চলো আমরা এবার লাঞ্চ করতে বসবো। আমার মোটামুটি প্রায় সব কাজ কমপ্লিট।
আর আজকের মেনু ছিল পটল চিংড়ি, ভাত আর কলমি শাক ভাজা, আর বাবার জন্য এটা ওটা মানে তিন চার রকম জিনিস ভাতে দেয়া হয়েছিল। বাবা পটল চিংড়িটার মধ্যে চিংড়ি মাছটা অ্যালাউ নেই খাওয়া, তাই পটল চিংড়ি বাদ। তো চলো এই যে বসে পড়েছি খেতে। আর মায়ের জন্য ছিল বেগুন ভাজাটা, তাই জন্য আমরা বেগুনটা অ্যাভয়েড করেছি। তো চলো দুজন মিলে খেয়ে নিই। আর বাবা মা ঘরে খাচ্ছে, আমরা দুজন বাইরে বসেছি মেয়েটার জন্য। মেয়েটা প্রচুর পরিমাণে বিরক্ত করে সবাই এক জায়গায় খেতে বসলে।
প্রত্যেকজনের ভাগে ছিল দু পিস করে চিংড়ি, তো আমারও তাই, তোমার দাদারও দুটো, আমারও দুটো। তো চলো আমরা লাঞ্চটা ঝটপট সেরে নিই। আর ছিল একটু মিষ্টি দই, মেয়েটা আমার একটু দই খায়, ও আগে কিন্তু একদম দই খেত না জানো তো, এখন আবার যত বড় হচ্ছে দইটা না ও দেখলেই বলে আমি খাবো আমি খাবো, যেহেতু এখনও সব কথা বলতে শিখে গেছে। তো চলো আজকে মেনু এই ছিল। হ্যাঁ, তোমার দাদাভাইকে দেখো, আমাকে বড় চিংড়ি মাছ খাইয়ে খোটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে, বরমশাই বড় চিংড়ি খাইয়ে আমাকে খোটা দিয়েছে রীতিমতন। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আকাশের ওয়েদারটা দেখো, জাস্ট দারুণ ওয়েদার। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, পুকুরে দেখলে তোমরা বুঝতে পারবে বেশ জোরেই বৃষ্টি হচ্ছে। তো এখন আর কোনো কাজকর্ম নেই, এবার শুয়ে পড়বো। আর এখন যে ভিডিওটা আমি এডিট করছি বাইরে প্রচুর পরিমাণে ঝড় উঠেছে। আরও তিন চার দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি একটু প্রবলেমের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।